কোথায় গেল রে আমার মনা, কোথায় গেল? তোদের কথা আমার বিশ্বাস করা উচিত ছিল রে। আমার মনে হচ্ছিল কিছু একটা হচ্ছে, কিন্তু আমি সব উড়িয়ে দিচ্ছিলাম। আমার মেয়েটা ঘরেই তো ছিল, কোথায় উধাও হয়ে গেল?
আমা তুমি কেঁদো না, দাদা দিদিকে নিতে গেছে, আসবে দাদা।
ও দাদা তো এখনো বাড়ি আসছে না, কখন এসেছে বলবে মা আমি পায়েলকে পেয়ে গেছি। এইভাবে বসে থাকলে হবে না, কিছু একটা আমায় করতেই হবে। এইভাবে থাকলে ওকে খুঁজে পাওয়া যাবে না। তো দাদা আসুক, এবার আমি বেরোবো। তোকে একা রেখে তো যাওয়া যাবে না। আমি তো দাদা আসলে কোথায় গেছে ও আমি খুঁজে পাচ্ছি না আমার মেয়েটাকে। ঠাকুর তুমি একটু দেখো ঠাকুর, আমার মেয়েটাকে যেন আমি পেয়ে যাই। কোথায় গেল রে? ও ঘরে ছিল, ভাত খেতে ডাকছিলাম আমি। কোন অনামুখে ধরলো ওকে?
ও মা,
ওই তো বাবু এসে পেয়েছিস বাবু, পায়েলকে পেয়েছিস? পায়েল কোথায়?
না পাইনি মা, বলছি একবার চলো ওই বাড়িটায় দেখে আসি, ভুতুড়ে বাড়িটা।
হ্যাঁ মা চলো না।
আরে ও বাড়িতে ও কি করে থাকবে?
আমার মন বলছে যে ওখানেই হয়তো রয়েছে। যখন ও আমাকে গলা টিপে ধরেছিল, তারপর যে লাইটটা জ্বললো তখন থেকে ওকে পাচ্ছি না। তোমাকে তো সব খুলে বললামই, বলো। চলো না একবার দেখে আসি, ওখানটাই পাবো ওকে। আমি একা
আমা চলো মা।
তোরা এত করে যখন বলছিস তাহলে চল একবার দেখাই যাক।
যেতে পারছি না। চলো, হ্যাঁ
চল দেখাই যাক ওই বাড়িতে এমন কি আছে।
চলো।
চল।
হ্যাঁ চলো।
বাড়ি তো অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছি না।
ও মা, ওই তো বোন।
মনা, মনা,
দিদি,
মা দাঁড়াও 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 মা, ওখানে একা যেও না, চলো আমরা তিনজনে মিলে যাচ্ছি,
হাওয়া ছাড়ছে, আমার খুব ভয় লাগছে রে।
চলো।
দিদি, দিদি, দিদি,
এ বোন, বোন, এ বোন, এ তো অন্য জামা কাপড় পরেছিল না?
হ্যাঁ ও তো চুড়িদার পরেছিল।
আমি নয় চেঞ্জ করেছি, তুইও চেঞ্জ করেছিস, কিন্তু এ কি করে চেঞ্জ করলো মানে?
আরে ঠিক করে তোল ওকে রে,
হ্যাঁ আসছি।
ঠিক করে তোল রে, লেগে যাবে ওর, লেগে যাবে।
কত উঁচু।
আয় আয় আস্তে আস্তে। পায়েল রে, এই পায়েল, পায়েল ওঠ, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আস্তে আস্তে চল।
দিদি, দিদি,
কি হলো যে মেয়েটার ওখানে পড়ে কি করে থাকলো? ও তো এখানে ছিল, ঘরে ছিল। ওকে ডাক্তার দেখাতে হবে বাবু, একটা ডাক্তারকে ফোন কর, ওকে একটু ডাক্তার দেখা।
ওকে ডাক্তার দেখালে হবে না, ওকে তান্ত্রিক দেখাও মা,
কি বলছিস?
এই ও ঠিক হবে। কারণ আমি যেদিন আমরা ক্রিকেট খেলছিলাম না উঠোনে, তুমি বললে বারবার ওই ভূতুড়ে বাড়ির যেন না যেতে, আর আমরা সেদিন ওই বল চলে গেছিলো বলে এই আনতে গেছিলো বল, আর তখনই হয়তো কিছু একটা সেই দিন থেকেই ওর মধ্যে চেঞ্জেস এসেছে বল।
হ্যাঁ মা। দিদা, ওর জানিস একটা লকেট উঠিয়েছিল।
হ্যাঁ, কয়দিন ওর গলায় আমরা লকেট,
আর
জানিস যখন ও একটু আগে যখন আমার গলাটা টিপে ধরেছিল তখন ওর গলায় লকেট ছিল, জামা চুড়িদার পরেছিল,
হ্যাঁ,
সব চেঞ্জ।
ও এখনও চেঞ্জ।
হ্যাঁ, তার মানে এটা পায়েল দিয়ে আর ওটা ভূত।
আর সেই দিন প্রথম দিনও ও এই গেঞ্জি পরেছিল, মানে সেই দিন থেকেই কি পায়েল নেই আমাদের সাথে?
তাহলে এটা কি?
পায়েল কি সেই দিন থেকেই ওখানে ছিল?
হ্যাঁ,
মানে ওটা কি ভূত ছিল?
সেটাও হতে পারে।
এ পায়েল,
পায়েল দি,
কি হয়েছে তোর?
এই তো জ্ঞান ফিরেছে।
কি হয়েছে তোর?
আমি এখানে কি করলাম?
মানে এ তো আমাদের বাড়ি, দেখ
মা একটু জল খাবি? তো ওই বাড়িটাই বন্ধ ছিলাম,
বন্ধ ছিলি?
আমি ওখানে ছিলাম, আমি অনেক দরজা ধাক্কা ছিলাম, কেউ আমাকে খুলেনি, আমি ওখানে আটকানো ছিলাম।
কি বলছিস তুই?
রিল্যাক্স কর, রিল্যাক্স।
আমার আমার লকেটটা,
আর তুই ওই লকেটের কথা ভাববি না।
ওটা তোর
তার মানে দাও ওকে বন্ধ করে রেখেছিল আর এতদিন আমাদের সাথে।
ও মা তুমি দেখছো, তার মানে আমাদের সাথে পায়েল ছিলই না এতদিন। তার মানে আমাদের সাথে যে ছিল সে পায়েল না। কিচ্ছু বুঝতে পারছি না।
পায়েলের দির রূপে একটা ভূত ছিল। ও মা, তুমি তাড়াতাড়ি একটা তান্ত্রিককে ডাকো।
তোর কিছু মনে আছে মানে তোর সাথে কি হয়েছিল?
আমি আমি ওই লকেটটা পাওয়ার পরে বাড়ি এসেছিলাম। তারপরে না যখন আমি লকেটটা পরলাম, তারপর থেকে আমার আর কিছু মনে নেই, কিছু মনে নেই। তারপরে আমি মনে হলো আমি ওখানে গেছিলাম। আমার আর কিছু মনে নেই। তারপরে আমি আমার ঘুম ভাঙতে দেখি আমি ওখানে ওই ঘরটার মধ্যে বন্ধ। আমি ওখানে অনেক ধাক্কানোর চেষ্টা করেছি কিন্তু বেরোতে পারছিলাম না। আমি আমি ওখানে কাউকে দেখিনি, কিন্তু কারোর গলার আওয়াজ শুনছিলাম যে আমার লকেট ফিরিয়ে দে, যখন আমি তোকে পেয়েছি আমি লকেট ফিরে পেলেও আমি তোকে ছাড়বো না, এরকম আমি কথা শুনেছি।
তার মানে কি ওই লকেটের পিছন পিছন ও এসেছিল, তারপর ওই লকেটটার জন্য মানে তোকে কেন আটকালো, মানে কি আছে এর পিছনে মা? এর জন্য বলছে তুমি তান্ত্রিককে ডাকো, তান্ত্রিক সব বলে দেবে তোমাদের। মানে
হ্যাঁ মা,
আমার খুব ভয় লাগছে দাদা।
তুই রিল্যাক্স হ, তুই রিল্যাক্স হ। মা তুমি তাড়াতাড়ি তান্ত্রিককে ফোন করো মা, তাড়াতাড়ি। ও মা, মা এ নাও, এ নাও ফোন।
একটা নাম আমার মুখস্থ আছে জানিস তো বাবু, ওনাকে উনি খুব ভালো, সব চালিয়ে দেবে। আমার মার মেয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যালো হ্যালো বাবা, ভালো আছেন তো? নমস্কার নেবেন, প্রণাম নেবেন, আমার প্রণাম। বাবা বলছি কি, আমরা না কালকে একটু যাবো না? আপনি আসবেন? হ্যাঁ একটু আসুন না বাবা, আমার মেয়েটার না খুব জ্বর বাবা, কি হয়েছে বুঝতে পারছি না। আমার ছেলে মেয়েরা বলছে যা ওর না কিছু ধরেছে, ছাড়ছে না, কি সব লকেট মকেট, এদের মনে হয় কি জুতো দিয়ে মারি। ক্রিকেট খেলা, কালকে দেখ ক্রিকেট খেলতে বেরোবি।
হুম
হ্যালো, হ্যাঁ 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 বলছি, হ্যাঁ তাহলে আসবেন তো? আমি কী কী জোগাড় করতে হবে বলে দিন, বলে দিন, আমি সব জোগাড় করে রাখবো। হ্যাঁ হ্যাঁ, আর ঠিক আছে ঠিক আছে। ও ও কিন্তু পায়েল জানেন তো ফিরে এসেছে, ওই ভূত নাকি ছিল এতদিন, ও চলে গেছে, তাহলে ও আবার আসতে পারে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি, আপনি তাহলে তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ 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 বাবু, যা যা বলছি তাতে ভালো ভালো দিক করে শুনবি। হ্যাঁ, এই এই এনে রাখতে হবে আমার,
হুম কি কি? আচ্ছা,
ঠিক আছে? তাহলে সব গুছাতে হবে। এই টিয়া, পায়েল দিকে একদম ছাড়বি না, বলে দিয়েছি ওকে যেন একদম একা না রাখা হয়, তাহলে ওকে নিয়ে আবার চলে যাবে, বুঝেছিস তো?
হুম।
একবার শরীর পেয়েছে মানে ও ছাড়বে না এমন। তোরা কালকে ক্রিকেট খেলতে যাস,
হ্যাঁ হ্যাঁ, যাবো না মা।
আর যাবো না।
তারপর দেখবি। হ্যাঁ বলে দিয়েছি, ও চলে আসবে কালকেই। ওই তান্ত্রিকটাতে ধর ধর ফোন ধর, ওকে ঘরে নিয়ে চল, হাওয়ার মধ্যে বসাই।
দাও তো মা।